শোনো তোলাবাই কেরাম, গাই বিদায়ের গান। আলিম পরীক্ষার্থীদের আজ বিদায় অনুষ্ঠান। আলিম পরীক্ষার্থীদের আজ বিদায় অনুষ্ঠান। ইলমে দিনের শিক্ষা নিতে এলাম কাছারীপাড়া, এ মাদ্রাসা পড়া লেখায় সবার চেয়ে সেরা। ইলমে দিনের শিক্ষা নিতে এলাম কাছারীপাড়া, এ মাদ্রাসা পড়া লেখায় সবার চেয়ে সেরা। এ মাদ্রাসার সুবাস পেতে, এ মাদ্রাসার সুবাস পেতে সবাই পেরেশান। শোনো তোলাবাই কেরাম, গাই বিদায়ের গান। আলিম পরীক্ষার্থীদের আজ বিদায় অনুষ্ঠান। আলিম পরীক্ষার্থীদের আজ বিদায় অনুষ্ঠান। দুটি বছর ছিলাম যারা আলিম জামায়াতে, চেয়ে দেখো অশ্রু ঝরে সবার নয়নে। দুটি বছর ছিলাম যারা আলিম জামায়াতে, চেয়ে দেখো অশ্রু ঝরে সবার নয়নে। হৃদয় মাঝে ইহার স্মৃতি থাকবে আমরণ। শোনো তোলাবাই কেরাম, গাই বিদায়ের গান। আলিম পরীক্ষার্থীদের আজ বিদায় অনুষ্ঠান। আলিম পরীক্ষার্থীদের আজ বিদায় অনুষ্ঠান। পাবো না তো আলিম জামায়াত জীবনে কোনো দিন, চিরতরে মোদের থেকে হইতেছে বিলীন। পাবো না তো আলিম জামায়াত জীবনে কোনো দিন, চিরতরে মোদের থেকে হইতেছে বিলীন। স্মরণ হলে কেঁদে ওঠে, স্মরণ হলে কেঁদে ওঠে সবার হৃদয় প্রাণ। শোনো তোলাবাই কেরাম, গাই বিদায়ের গান। আলিম পরীক্ষার্থীদের আজ বিদায় অনুষ্ঠান। আলিম পরীক্ষার্থীদের আজ বিদায় অনুষ্ঠান। আলিম পরীক্ষার্থীদের আজ বিদায় অনুষ্ঠান।